জীবনে যত সুন্না মানবেন রাসুলের সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানে সেখানে আপনি বারাকা পাবেন যে কোনো সুন্না লাইক সুন্ন অফ ইটিং সুন্ন অফ স্লিপিং সুন অফ ট্রাভেলিং সুন্ন অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলে ওটার মধ্যে বরকত আছে না নেই সুন্নার সাথে সবসময় নিজেকে জড়িয়ে রাখতে হবে যেমন সুন্ন অফ ইটিং খাওয়ার সময় সুন্না মানলে কি বরকত পাওয়া যায় একটু দেখেন এক সাহাবি এসে বলে রসুল আল্লাহ ইন্না না এখুলু ওলা নাসবা হে আল্লাহ রসুল আমরা খাই কিন্তু পেট ভরে না এরকম মনে সময় হয় না হয় কার কার হয় দেখি খাইলেও পেট ভরে না দেখি কার কার সাহস করে দিয়ে একজন আত্মলে ফেলছে ঠিক আছে সৎ সাহসের জন্য ধন্যবাদ হতে পারে যা কাজ করে বেশি চিন্তা করে বেশি খুঁজা লাগে নট নেসেসারি যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুদা লাগে এটা হয় তো এই সাহাবী সাহাবেরা কি চিন্তা করেন কি সিম্পলিস্টিক লাইফ লিড করতো মনে যা আসছে নবী বলে ফেলছে এরাসল্লা ইন্না না একুলো নাশ করে আমরা খাই কিন্তু পেট ভরে না পেট ভরে না কেন রাসুল আসলাম দেখেন কি বলে রাফিউ আস্তেলাম বললে আল্লাহ না মুদাফা যে মনে হয় তোমরা একা একা খাও একসাথে খাওয়াও

বাসায় যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকজন কি বলেন পারে না পারে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি আর সাল্লাম বলেছেন আরেকটা এটিকেট শুনেন আল বারাকাতু তানজিলু ওয়াসাতাত ত্বাআম খাবারে বরকত নাজিল হয় একেবারে মিডলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরকর আগে না যেতে হয় সেখান থেকে ছড়ায় ফা কুলু মিন হাফিয়া দিয়ে তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওলা তা কুলু মিন ওসাতে মাঝখান থেকে উঠাবো না তাহলে লেটসে বিরিয়ানি আনা হলো এক বোল আপনি যখন ডিস্ট্রিবিউট করবেন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবে অনেকে একবার মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত নামে ওই জায়গায় ওইটাই যদি একজনটা দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে না হ্যাঁ তাহলে বুঝে শুনে না

তো যেন নাছে করে আই এম নি আপনি এক বক্স এটা দুইজনে মিলে খালি হবে না হবে না হবে না এটাই শিখে গেছে আমাদের আনলাম তুমি একটু আমি একটু ভাগ করে হয়ে গেছে তবে দুইজনের খাবার চারজন শেয়ার করা যায় স্যার স্যার সালাম বলেছেন চারজনের খাবার আটজন শেয়ার করা যায় আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ কি সুন্দর এটিকেটস তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সবকিছুর ক্ষেত্রে রসমের সুন্না আছে না ফলোইং সুন সুন্না মানলেই বরকত নেমে আর